হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির একদম আপডেট কিছু কালেকশনের কার্গো প্যান্টের কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন আমার কাছে অলরেডি রয়েছে। তো এই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে আরো সুন্দর কিছু অথেন্টিক যে ডিজাইন, সেই ডিজাইনেরও কিছু প্রোডাক্ট চলে এসেছে। আপনারা বিশ্বাস করেন যদি প্রোডাক্টগুলো না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বাংলাদেশের সব থেকে এই মুহূর্তে হাই কোয়ালিটি, গুড লুকিং এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, তার মধ্যে এই ডিজাইনটাই বেস্ট এবং এই কোয়ালিটিটাই বেস্ট এবং এই কালারটাই বলা চলে বেস্ট। অলিভ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম এবং এর ব্যাক সাইডের যে মডেলটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক। এবারেই এই প্রথম এগুলো করা হয়েছে। এগুলোর প্রত্যেকটা ডিজাইন একদম হাই কোয়ালিটি। ওটা হচ্ছে ডিপ অলিভ, আর এটা আমার কাছে আছে আর একটা অলিভ, এটা হচ্ছে হালকা অলিভের মধ্যে খুবই চমৎকার আর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো যাদের দেখে ভালো লাগছে, হয়তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই এটার ম্যাটেরিয়াল কি। এটা হচ্ছে hundred percent export fabric, two percent spandex, Kaiser export fabric, সব থেকে হাই কোয়ালিটি এবং টু পার্সেন্ট স্প্যান্ডিক্স। আর এগুলোর কমর হয় হচ্ছে তিরিশ একত্রিশ, বত্রিশ তেত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ। ওকে, এই যে এটা হচ্ছে কফি কালারের মধ্যে সব থেকে ডিমান্ডিং একটি কালার, ডিমান্ডিং একটি কোয়ালিটি। আর এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, খুবই ইউনিক একটি প্রোডাক্ট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সবার পছন্দের ব্ল্যাক কালারটাও কিন্তু অলরেডি আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে যারা ব্ল্যাক কালারটা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আর নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু একদম হাই কোয়ালিটি। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে পকেটের ডিজাইনটা খুবই সুন্দর, অনেক বড় পকেট করা হয়েছে। পকেটে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, দশ ইঞ্চি পকেট। সব থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট যাকে বলে। এটা অনেকেই কিন্তু অনেকে ভাবে যে এটা ডিজাইন, কিন্তু না, এটা ডিজাইন না শুধু, এটা পকেটও আপনারা ইউজ করতে পারবেন। সাথে কিন্তু চেন দেওয়া আছে, তো আপনার সিকিউর থাকবে, আপনি মোবাইল ফোন রেখে দিতে পারেন, মানি ব্যাগ রেখে দিতে পারেন। ওকে, অলিভের মধ্যে আরেকটি কালার, ডিপ অলিভ কালার, খুবই চমৎকার ডিপ অলিভ কালারের মধ্যে এটাও নিতে পারবেন। আমাদের একদম লেটেস্ট যে প্রোডাক্ট আপডেট, সেই আপডেট প্রোডাক্টের মধ্যে এটা আরেকটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেল দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের মডেলটা। আমাদের কাছে ডিপ অ্যাশ কালারটা আছে, দেখতে পাচ্ছেন ডিপ অ্যাশ কালারটা আছে। যারা ডিপ অ্যাশ কালারের মধ্যে নিতে যাচ্ছেন, অনেকে ডিমান্ডিং কালার থাকে ডিপ অ্যাশ কালারটা, তা তাদেরকে হতাশ করিনি, এবার ডিপ অ্যাশ কালারটাও রেখেছি। আর ডিপ অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, দুটা ডিজাইন যারা নিতে যাচ্ছেন যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা সিম্পল, আর ওটা হচ্ছে গেট আপ দেওয়া আছে। এটা হচ্ছে বিস্কিট কালারটা, দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারটা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা, একদম ফ্যাব্রিক ধরলে বুঝতে পারবেন। আর এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে সব থেকে ভালো কোয়ালিটির ওয়াই কেকের ব্র্যান্ডের যে জিপার সেটা ইউজ করা হয়েছে। আর ভিতরে যে ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা একদম প্যারাশুটের যে ফ্যাব্রিক দেওয়া হয়েছে সুন্দর। আর আমাদের কাছে খাকি কালারের একদম ডিপ খাকি কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেওয়া আছে ডিপ খাকি কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম হাই কোয়ালিটি যাকে বলে। আমাদের কাছে বলে দিয়েছিলাম যে কিছু আকর্ষণীয় প্রোডাক্ট আছে, তার মধ্যে দেখেন এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের কাছে এগুলোর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো same fabric, hundred percent export fabric, high quality. এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। টু পার্সেন্ট স্প্যান্ডিশ, সাইজ আছে আঠাশ থেকে সরি তিরিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বুশ করার নতুন ডিজাইন, হাই কোয়ালিটি যেটাকে বলে। এটা দেখেন অলিভ কালারের মধ্যে, ওকে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। যারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে খাকি কালারটা, এটা হচ্ছে খাকি কালারটা, খাকি কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চাচ্ছেন আর তারা নিতে পারবেন। যারা আমাদের পেজে অনেকদিন ধরে ফলো করা আছে, লাইক দেওয়া আছে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আরো ডিটেলস নিতে পারবেন। প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা ফটো সুন্দর করে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।